বাজার কমিটির উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে চশমা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শিল্প শহর হলদিয়া টাউনশিপে। 27শে ডিসেম্বর সকাল থেকে হলদিয়া মোহনা মার্কেট প্রোগ্রেসিভ বাজার কমিটির উদ্যোগে এলাকার মানুষদের বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির, ছানি অপারেশন এবং বিনামূল্যে চশমা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রায় শতাধিক মানুষ এই শিবিরে অংশগ্রহণ করেন। সেখান থেকে প্রায় 20 জনকে ছানি অপারেশনের জন্য চিহ্নিতকরণ করা হয় এবং প্রায় 50 জনকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়, জানালেন বাজার কমিটির সম্পাদক স্বপন কুমার মাইতি।
আজকে টাউনশিপ মোহনা মিনি মার্কেট প্রোগ্রেসিভ ব্যবসায়ী সমিতির আয়োজনে বিগত বৎসরগুলিতে যেভাবে আমাদের এই বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হতো, এবছরও আয়োজন করা হয়েছে। কারণ এই চক্ষু পরীক্ষা শিবির, চক্ষু ছানি পরীক্ষা শিবির মূলত আয়োজন করার উদ্দেশ্য একটাই, কারণ যাদের বয়স 50-60-এর উপরে হয়ে যাচ্ছে, সেই সমস্ত বয়স্ক বাবা মাদেরকে বাড়ির ছেলেরা বোঝা মনে করে। তাদেরকে বয়স বার্ধক্যকালে যে ছানিটা পড়ে, তাদের যে নিয়ে যাওয়া, দৃষ্টিশক্তি কমে যায়, তাদেরকে হসপিটালে নিয়ে গিয়ে ছানি অপারেশন করানোর ক্ষেত্রে তাদের বিভিন্ন রকম বাধা, কাজের অজুহাত দেখিয়ে পরিবারে নিজেদের বাবা মাকে অবহেলা মনে করে। সেই কারণে মোহনা মিনি মার্কেট প্রোগ্রেসিভ ব্যবসায়ী সমিতি আমরা চিন্তা ভাবনা করে দিলাম যে আমরা শুধু ব্যবসা করব না, মানুষের কিছু সাহায্যার্থে এই বয়স্ক, বিশেষ করে বয়স্ক যারা, তাদের দৃষ্টিশক্তি আমরা ফিরিয়ে দেব। এইভাবে আমরা রামপুর চক্ষু হসপিটালের সঙ্গে যোগাযোগ করি এবং তাদের যোগাযোগের মাধ্যমে আমরা এই ছানি অপারেশন ক্যাম্পটা করি। এখান থেকে প্রায় 2 বছরে প্রায় প্রতি বছর কম করে হলে 30-35 জন, 40 জন করে আমরা রামপুরে গাড়ি যাতায়াত করে নিয়ে সমস্ত ফ্রি অফ কস্টে লেন্স, থাকা, খাওয়া, যাতায়াত সমস্ত কিছু ছানি অপারেশন করি। সেই সঙ্গে কিছু মানুষকে আমরা ফ্রিতে, যাদের অপারেশন ছাড়াও কেবল চিকিৎসার প্রয়োজনে চশমা প্রয়োজন, তাদেরকে চশমাটাও এখান থেকে বিনামূল্যে দেওয়া হয়। এখনও অবধি 70 জনের মতন দেখানো হয়ে গেছে, আরও দেখানো চলছে।
কতজনকে চশমা দেওয়ার জন্য নির্ধারণ হয়েছে?
না, সবাইকে চশমা নয়, কেউ ছানি অপারেশনের সিলেকশন হচ্ছে, কেউ চশমা পাচ্ছেন। হ্যাঁ, এই জন্য চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তারা, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ। প্রতি বছর তারা এইভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকেন। হচ্ছে আশা ফাউন্ডেশন, আপনার হচ্ছে পিসিসিএল, পেট্রোকার্বন, যাদের আর্থিক, যারা চশমা মূলত স্পন্সর করছেন এবং এই ক্যাম্পটা প্রতি বছর করতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন।
তাদের উদ্দেশ্যে বলবো, তারা যেভাবে শুধুমাত্র একটা শিল্প সংস্থা নয়, তারা যেভাবে সামাজিক কল্যাণে বিভিন্ন স্বাস্থ্য শিবির বা চক্ষু পরীক্ষা শিবিরে মানুষের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে মোহনা মিনি মার্কেট প্রোগ্রেসিভ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। জনসমাজে তাদের এই ভূমিকা আগামী দিনে আরও অগ্রণী ভূমিকা গ্রহণ করবে, এই কামনা, এই উদ্দেশ্য তাদের উদ্দেশ্যে জানাবো।
আপনার নামটা জেনে?
আমার নাম স্বপন মাইতি, সম্পাদক, মোহনা মিনি মার্কেট প্রোগ্রেসিভ ব্যবসায়ী সমিতি, টাউনশিপ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।